আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনাদের মাঝে সেকেন্ড হ্যান্ড গাড়ি আরও একটি ভিডিও নিয়ে আসলাম। তো যারা আমাদের চ্যানেলে নতুন এখনও সাবস্ক্রাইব করেননি তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন ও ইতিপূর্বে যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আর কথা বরাবর আমরা মূল ভিডিওতে চলে যাচ্ছি, গাড়িটা দেখানোর চেষ্টা করতেছি। এই গাড়িটা কিন্তু খুবই নতুন গাড়ি, এই দেখেন চাকা একদমই নতুন, এই দেখেন এই হলো গ্লাস ফ্রেম। এটা মেসার্স আরিফ এন্টারপ্রাইজ শোরুমের গাড়ি, শোরুমের মেমো, ভোটার আইডি কার্ডের ফটোকপি, স্টাম্প সবই কিন্তু আছে। আমরা কিন্তু কাগজপত্র ছাড়া কখনোই গাড়ি ক্রয় করি না, আগেও বলছি এখনও বলি। আমাদের কাছে কেউ গাড়ি বিক্রি করতে চাইলে অবশ্যই কাগজপাতি লাগবে। এই দেখেন এই গাড়িটির বয়স 10 মাস, 10 মাস কয়েকদিন হয়েছে। এই যে দেখেন, এটা কিন্তু কোথাও কোনো রং টং করা নাই, দেখেন অরিজিনাল রং, একটু একটু যে পায়ের ঘষা একটু একটু ক্ষয় হয়েছে, দেখেন অরিজিনাল রং। এই যে গাড়ির সাথে মিটারটা নতুন, দেখেন চকচক করতেছে। এই যে সিগন্যাল লাইট, এই হলো গাড়ির উপরের মডেল। এই দেখেন একটা জ্বালাও কিন্তু পড়ে নাই এই গাড়িতে, এই গাড়িতে কোথাও কোনো জ্বালা টালা পড়ে নাই, মোটামুটি ফ্রেশ আছে। এই হলো ব্যাটারি, বড় ব্যাটারি কিন্তু এটা, বড় ব্যাটারি হলো কন্ট্রোলার, স্টার্ট ডোর গাড়ি, অরিজিনাল রং। এই যে গাড়ির গদি, গাড়ির সাথে যা আছে একটা জ্বালা পড়ে নাই গাড়িতে, কোথাও কোনো জ্বালা পড়ে নাই, কোম্পানি যা করে দিছিল তাই আছে। এই দেখেন অরিজিনাল রং, একটু একটু যে পায়ের ঘষায় দিয়ে একখানি একটু একটু সাদা হয়েছে, তাছাড়া কিন্তু অরিজিনাল রং যা তাই আছে। আর এই যে ব্যাটারি, এই যে একটা বাক্স আছে, কাপড় চোপড় যন্ত্রপাতি রাখতে পারবো, এখানেও পারবো, সামনেও আছে রাখার মতো ব্যবস্থা আছে। দেখেন এই যে ফুল গাড়িটা দেখতে এরকম হবো, এটা কিন্তু অর্ডার হুডের মতো কিন্তু হুড। এই যে দেখেন এই দুইটা ধরনই আছে, এই যে হাতুলি আছে এই পাশে একটা, ওই পাশে একটা। এই যে ব্যাগটি চাকা নতুন, গাড়িটা যেরকম দেখাইতেছে ঠিক এরকমই পাবেন আইসা। এই দেখেন এই যে মোটর স্টার, এই যে চাকা, এই পিছনের চাকা যেন 10 মাস বয়স, 10 মাস কয়েকদিন, একটি জ্বালার পোড়াও পড়ে নেই কোথাও। গাড়িটা কিন্তু খুবই ফ্রেশ আছে, গাড়িটা অনেক ফ্রেশ আছে। হুডও কিন্তু তেমন কোনো কিছু হয় না। এই যে একটা স্পটের মতো দেখতেছেন, এটা কিন্তু কাগজ লাগাইছিল, টান দৌড়াইছে, কোম্পানির কাগজ লাগাইছিল, টান দৌড়াইছে দেখে এরকম দেখাচ্ছে। এই যে এনে দেখেন আরিফ এন্টারপ্রাইজ এই যে লেখা আছে। এই যে একটু নাট হয়েছে এখানে, একটু নাট লাগাইতে হবো। এই হলো ফুল গাড়ি, দেখেন স্টার ডোডো, কোনো জ্বালা পড়ে না এখনো, মোটামুটি অনেক ফ্রেশ আছে, নতুনের মতো আছে। এই সামনে বসে যে হাতলি আছে, ধরতে পারবো। এই যে এই দেখেন লেখা আছে, এনে যা লেখা ছিল তাই লেখা আছে, নিতে পারবো। সুকবজার মধ্যে যে কাগজটা পেঁচিয়ে দিলাম আমি এখন কিনে আনার পর, এই কাগজটা থাকলে বাইরের কোনো ধুলা বালু ময়লা যাইতে পারবো না। সুকবজা ফলে যে ভালো খেলবে, যে দেখেন ভালো খেলবে, যাতে সুকবজা ভালো খেললে হে গাড়ির জ্বালা ছড়ে না, বুকে ঝাঁকি লাগে না এবং শরীর স্বাস্থ্য সবই ভালো থাকে। তো গাড়িটা যতটুকু পারলাম দেখানোর জন্য চেষ্টা করলাম। গাড়িটা অনেক ফ্রেশ আছে, যদি কারো ভালো লাগে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আমাদের সাথে যোগাযোগ করে আমাদের কাছ থেকে গাড়িগুলো নিতে পারেন। এই যে হ্যান্ড ব্রেকটা কিন্তু এখনও ভালো আছে, এই যে কিছু হয় নাই, নতুনের মতো রয়েছে। এই যে তো গাড়িটা দেখাইলাম, এই যে দেখেন ব্রেক মেরেক সব স্ট্রং আছে। তো এক কথাই গাড়িটা অলরাউন্ডার ভালো আছে। এই গাড়িটা কিন্তু আমাদের মেমোর মধ্যে লেখা আছে, প্রত্যেকটা জায়গায় স্টার ডোরের যে লোগো দেওয়া আছে। যে আমাদের মেমোর মধ্যে লেখা আছে 1,35,000 টাকা দেয়া এই গাড়িটা শোরুম থেকে 10 মাস আগে বাইর করছে, 1,35,000 টাকা দেয়া। তো 10 মাস চালাইছে, তাতে কিন্তু সেকেন্ড হ্যান্ড গাড়ির লাভ কতটুকু বলি, একটা গাড়ি আজকে 10 টাকা দিয়ে কিনলে কালকে 5 টাকা বেচতে হয় নতুন কিনলে। তো সেকেন্ড হ্যান্ড থেকে কিন্তু কোনো টাকা কমে না, ঠিক আছে? সেকেন্ড হ্যান্ডে যা টাকা তাই থাকে। তো আপনারা আমাদের কাছ থেকে যদি ভালো লাগে এই গাড়িটা নিতে পারবেন। গাড়িটা অনেক হ্যাপি আছে এখনও। তো মার্কেট প্রাইস 1,35,000, এখন মনে হয় আর একটু বাড়ছে দাম। যদি আমাদের কাছ থেকে আপনারা এই গাড়িটা নিতে চান তাহলে আর দামের কথা একটু পরে বলি। এবারে ব্যাটারি কন্ডিশন কিন্তু এখন অনেক ভালো আছে, একটা কূপের মধ্যে কোনো কার্বন পড়ে নাই, কোনো ময়লা ধরে নাই, একবার চকচকা নতুনের মতো আছে। গাড়িটা মোটামুটি অনেক ভালো আছে, ব্যাটারি অনেক ভালো, 100 কিলোর অনেক উপরে মাইলেজ পাবেন, 100 কিলোর অনেক উপরে মাইলেজ পাবেন। আবার দেখেন এই যে এই আয়নাটা কিন্তু সাধারণত এই যে ক্লিপের সাথে লাগানো থাকে, আর আমাদের আলাদা ক্লিপ ভিতরে দেওয়া আছে, তা যার কারণে আয়নাটা এখন তার সাথে যদি বাজায়ও দেয় কেউ, গাড়িটা ভাঙবে না, আয়না ভাঙবে না। এই যে দেখেন এই সাইডেও দেওয়া আছে এই যে। তো 100 কিলোর উপরে মাইলেজ পাবেন। ইজি বাইকের বড় ব্যাটারি, বড় অর্ডার যে ব্যাটারিগুলো আছে ওই ব্যাটারিগুলো এটার মধ্যে লাগানো আছে। তো যদি কারো ভালো লাগে আমাদের কাছ থেকে আপনারা এই গাড়িটা নিতে পারেন। এবার দামের বিষয়ে চলে আসি। এই গাড়িটা আমাদের চাওয়া দাম ৮০,০০০ টাকা। এই গাড়িটা আমাদের চাওয়া দাম ৮০,০০০ টাকা। আপনারা গাড়ি দেখে এসে শুনে বুঝে দামাদামি করে কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন গাড়িটা। চাওয়া দাম ৮০,০০০ টাকা, দামাদামি করে। অনেক আছে যে ফুল ভিডিও না দেখেই ফোন দেন যে ভাই দাম কত। আসলে দামটা কিন্তু ভিডিওর মাঝখানে এক সময় বলি, ফুল ভিডিও দেখবেন যাদের নেওয়ার নিয়ত, ফুল ভিডিও দেখে বুঝে তারপরে আমাদের কল করবেন। অরিজিনাল সিটগুলো আছে, ব্যাটারি চাকা অল পুরা গাড়ি মানে নতুনের মতো আছে। তো যদি কারো ভালো লাগে হালকা কিছু দামাদামি কমিয়ে আমাদের কাছ থেকে গাড়িটি নিতে পারবেন। গাড়িটা খুবই ভালো আছে, কোয়ালিটি ফুল আছে। আর দয়া করে কেউ রাত ৯টার পরে কেউ ফোন দিবেন না, দয়া করে কেউ রাত ৯টার পরে ফোন দিবেন না। আমি কিন্তু ড্রাইভারদের উদ্দেশ্যে কিছু ভিডিও দিছিলাম ব্যাটারির সম্পর্কে কিছু কথা বলে। অনেক আছে রাত ১২টার সময় ফোন দেয়। তো সারাদিন আমরা ব্যস্ত থাকি, কাজ করতে হয়, এত রাত্রে ফোন দিলে কিন্তু তখন কথা বলার মতো কোনো মন মানসিকতা থাকে না। এখানে দয়া করে কেউ রাত ৯টার পরে ফোন দিবেন না। সকাল ৯টার থেকে রাত ৯টা পর্যন্ত আমাদের ফোনে পাবেন, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, করে আমাদের এই গাড়িগুলো নিতে পারেন। আর আমাদের কাছে আসার ঠিকানাটা বলে দিচ্ছি, টাঙ্গাইল ডিস্ট্রিক্ট পুঠিয়াজানি বাজার, টাঙ্গাইল ডিস্ট্রিক্ট পুঠিয়াজানি বাজার, টাঙ্গাইল পুরাতন বাস স্ট্যান্ড থেকে ৩ কিলো দক্ষিণে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশা রেখে আমাদের ভিডিওটি আজকের মতো এখানে শেষ করছি। বেশি বেশি শেয়ার করবেন, আপনাদের কেমন গাড়ি পছন্দ কমেন্ট করবেন, দেওয়ার জন্য চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।